নমস্কার। আজকের কবিতা হচ্ছে কবি লেখক তুফান কনক। কবিতার নাম হচ্ছে যে যেতে চায় তাকে যেতে দাও। যে যেতে চায় তাকে তুমি যেতে দাও, কখনো পথ রুখে দিও না। যদি তুমি কখনো পথ রুখে দিয়ে দাও, হয়তো তোমার রুখার পথে না বলে কিছু ফিরে আসতে পারে, কিন্তু তোমাদের বলি, যে যেতে চায় তাকে যেতে দাও। যেতে চায় তোমার কাছ থেকে তুমি বুঝতে পারছো না, অনেক ছলনার আশ্রয় নিচ্ছে তোমার, কিন্তু তুমি ভাবতে পারছো না। যেতে দিলে হয়তো তুমি হবে অনেক হতভাগা, কিন্তু মনে রাখবে, যে যেতে চায় তাকে কখনো রাখা যায় না। যেতে চাইলে যেতে দাও, কোনো অভিযোগ করো না, হয়তো কোনো দিন উনি ফিরে আসবেন, সেদিন তোমায় পাবে না। ভুল হয়তো থাকবে তোমার বেশি, ভুল হয়তো থাকবে তোমার বেশি বা থাকবে তোমার কম, তথাপি তুমি রুখে দাঁড়াইও না। যদি কেউ যেতে চায় যেতে দাও। গগনে উড়বে উনি, গগনে উড়বে উনি, বুঝতে পারবে না কিছু। যেদিন অপর মানুষ ওনার, যেদিন অপর মানুষ ওনার ধরবে পিছু। যে যেতে চায় তার যেতে দাও, রুখে দাঁড়াইও না। অনেক অনেক কষ্টে হয়তো যদি তুমি কখনো তাকে দাঁড়াতে চাও, সেটা হবে তোমার ভুল। যে যেতে চায় তাকে যেতে দাও, সে হয়তো ফুটাতে চাচ্ছে অন্য কোথাও সুন্দর কিছু ফুল। মনে রাখবে, যে যেতে চায় তাকে যেতে দাও। ফুলের মধু খাবে ভ্রমর যাবে চলিয়া, ফুলের মধু খাবে ভ্রমর যাবে চলিয়া, সেদিন তোমার কাছে আবার ফিরে আসবে, দেখবে না তুমি চক্ষু মেলিয়া। যে যেতে চায় তারে যেতে দাও। ভুল ভাল মানুষের জীবনে আসে বারবার, ভুল ভাল মানুষের জীবনে আসে বারবার। সেই সূচনা বা অনুশোচনা নিয়ে যদি তোমায় বারবার করে দোষীর প্রহার, কেমনে থাকবে তুমি এই সংসারে মাথা নিচু করে হয়তো তুমি নিজেকে ডিসিশন নিতে না পেরে করবে অনেক ভুল। ওর চেয়ে ভালো হবে যে যেতে চায় তাকে যেতে দাও, সে হবে না হয়তো তোমার সংসারের, বা পারবে না কোনোদিন তোমার সংসারে ফুটাতে ফুল। ভুলের মাঝে ভালো থাকে, ভুলের মাঝে ভালো থাকে সে যদি বুঝতে না পায়, ভুলের মাঝে ভালো থাকে সে যদি বুঝতে না পায়, সে যদি যেতে চায় তোমাকে ছেড়ে অনেক সুখের ঠিকানায়, কেন তুমি রুখে দাঁড়াচ্ছ? তাকে যেতে দাও। হয়তো যেদিন উনি আসবে ফিরে তোমার তীরে, সেদিন হয়তো পাবে না তোমার দেখা। একা একা কেঁদে মরবে, পথের ধারে ঘুরবে একা একা। যে যেতে চায় তাকে যেতে দাও, কখনো পথে রুখে দাঁড়াইও না। ভুল না হয় ভুল না হয় ওনার ছিল, তুমি তথাপি মেনে নিয়েছ। ভুল না হয় ওনার ছিল, হয়তো তথাপি তুমি মেনে নিয়েছ, কিন্তু বুঝতে পারছে না কিছু, উনি যেতে চাচ্ছেন, ওনার ভূতে ধরেছে পিছু। যিনি যেতে চায় তাকে যেতে দাও, নিচে বাঁধনে রাখার চেষ্টা করো না, নাহলে হয়তো তুমি নিজে অকাল মৃত্যু বরণ করিবে, কখনো ভাবতে পারবে না। যে যেতে চায় তাকে যেতে দাও, কখনো অনুরোধ বা রিকোয়েস্ট করে রাখার চেষ্টা করো না। মানুষ জীবনে শেষ প্রান্তে যদি কখনো কেউ ভুল বোঝে, সে তো ভুল নয়। সংসার চলতে মানুষের হয়তো কখনো ভুল হতে পারে, কিন্তু তথাপি যদি কেউ তোমাকে ছেড়ে যেতে চায় তাকে যেতে দাও, সেটা তোমার কোনো ভুল নয়। নমস্কার, সবাই ভালো থাকবে।